আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে চলে আসছি একটি লাউ ঘন্ট রেসিপি নিয়ে। তো দেশি লাউ নিয়েছিলাম আর নিয়েছিলাম মুগ ডাল। তো মুগ ডালটা আমি ভেজে পানি দিয়ে রেখেছি। তারপরে আমি এখন লাউটাকে কেটে তারপর রান্না করতে চলে যাব। তো দেখেন, আমি আজকে সরিষার তেল দিয়ে রান্না করতেছি। আমি যে ওই দিন যেই কুকিং সেটটা নিয়েছিলাম সেটা দেখেন খুবই অল্প তেলে এটাতে রান্না করা যায়। তো আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন সরিষার তেলে দিয়ে দেব পাঁচফোড়ন, দুটা তেজপাতা, দু টুকরো দারুচিনি। তারপরে এটাকে একটু ভেজে, যাতে সরিষার তেলের কাঁচা ভাবটা চলে যায়, তারপরে দিয়ে দিব রসুন। রসুনটা একটু ছেঁচে নিয়েছি আমি। এখন এটাকে কিছুক্ষণ ভেজে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। তো এটাকে একটু কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে লবণ। কারণ লবণটা দিলে পেঁয়াজটা পরে খেতে ভালো লাগে বা লবণটার কারণে পেঁয়াজটা নরম হয়ে আসে। সেই জন্যে আমি এখন লবণটা দিয়ে দিব। তো লবণটা দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিব। দেখেন মনে হয় কি এটা তেল ছাড়া রান্না করতেছি। তো আমার যে আপুরা ভাইয়ারা এই পর্যন্ত দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমি দেখি অনেক ভিউয়ার্স হয় কিন্তু আপুরা ভাইয়ারা মনে হয় ভুলে যায় লাইক দিতে, মানে লাইক দেখি না। আর আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে সেটাও দেখি। তো দেখেন আমি এই পর্যায়ে একটু পানি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসছিল, পানি দেওয়ার পরে আমি এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিব এখন জিরের গুঁড়ো। আমরা সব কিছু গুঁড়া মশলা খেতে হয়, তবে জিরাটা বেটে খেলে কিন্তু অনেক ভালো লাগে তরকারি। তারপরে আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে একটু কারি পাউডার, যাতে কালারটা একটু ভালো লাগে। আর এমনিতেও লাউ তরকারিতে হলুদ একটু কম দিতে হয়, তাহলে লাউটা খেতেও স্বাদ, দেখতেও সুন্দর। তো এটাকে একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দিব এখন কেটে রাখা আমার সে লাউ, আর আমি সাথে দুইটা আলু নিয়েছিলাম, তো সে আলুটা সহ লাউগুলো আমি দিয়ে দিব। দিয়ে একটু ভালোভাবে এটাকে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো যেসব আপুরা ভাইয়ারা নতুন আমার চ্যানেলে, তো আশা করি তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট দিবে। তো আমি এখন এটাকে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে দেখেন কিরকম পানি উঠেছে লাউ থেকে। তো পানি ওঠার এই পর্যায়ে আমি দিয়ে দিব আমার ধুয়ে রাখা মুগ ডালগুলো। তো মুগ ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব এখন।
মিশিয়ে তারপরে আমি আবারও ঢেকে দিব। তো ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা ফুল ওয়াচ করে তারপরে সাবস্ক্রাইব করবা। একটু কষ্ট করে ফুল ওয়াচ করবেন সবাই ভিডিও, কারণ ভিডিও ফুল ওয়াচ না করলে ওয়াচ টাইমের অবস্থা খুবই খারাপ। তো আমি এখন এটাকে মিশিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে যে কিছুক্ষণ পরে আবার উঠিয়ে দেখলাম পানিটা, ডালটা টেনে নিয়েছে পানি। তো এখন শুকিয়ে আসছে। তো এখন আমি দিয়ে দিব এটার মধ্যে গরম পানি। তো অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, কারণ যেহেতু ডাল, ঠান্ডা পানি দিলে কিন্তু ডাল আর সিদ্ধ হবে না। তো সেই জন্য অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। তো দেখেন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। লাউ তরকারির মধ্যে টমেটো না দিলে নাই হয় আমার কাছে মনে হয় আর কি। আর এখানে টমেটো অনেক সস্তা, তো আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে আবার ওটাকে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আমি কিছুক্ষণ পর পরে উঠিয়ে একটু একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে এটা নিচে দিয়ে, এটা এই পাতিলে অবশ্য লাগবে না। তো আমার এটা প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কয়েকটা লেবু পাতা। লেবু পাতাটার কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসবে। আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। যেহেতু শীতকালীন সবজি, ধনিয়া ছাড়া চলে না আমার। যারা ধনিয়া খেতে পারেন না, না দিলে না সমস্যা নেই। তবে ধনিয়া পাতাটা আমারও খুব পছন্দ। অনেক আপুরাও দেখি বলে যে তাদেরও অনেক পছন্দ ধনিয়া পাতা। আমারও অনেক ভালো লাগে ধনিয়া পাতাটা। তো আমি এখন ধনিয়া পাতাটা দিয়ে আবার ঢেকে দিয়েছি। তো দেওয়ার পরে দেখেন কিছুক্ষণ পরে আমার এটা প্রায় হয়ে এসেছে। আর এত সুন্দর একটা স্মেল আসতেছে লেবু পাতা, ধনিয়া পাতা, পাঁচফোড়ন মিলে। তো এই দেখেন আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। তো আমি এটা যে বাটিতে নিচ্ছি সেই বাটিতে আমার হাজব্যান্ডকে একটু খেতে দিব, কারণ যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করেছি সেই জন্য তাকে একটু খেতে দিব। দেখেন কি সুন্দর এটা, যেমন কালার তেমনি স্মেল। আশা করি সবাই আমার রেসিপিটা ফলো করে উপকৃত হবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।